শান্তির নোবেল ধুয়ে পানি খেয়ে গত চোদ্দ মাসে আমাদের কি কি উন্নতি হয়েছে তার একটা ফিরিস্তি দেওয়ার জন্য আপনাদের সামনে বসছি। আমি হেডলাইনে আপনাদেরকে বলছি যে এত বড় সর্বনাশ দেশের, আমরা এরশাদের স্বৈরশাসন স্বৈরশাসন বলতে আমাদের টিনেজ বয়সে আমরা জীবন দিতে প্রস্তুত ছিলাম। আজকে জেনজিরা যেটা করেছে, দেখিয়েছে যে শেখ হাসিনার পতনের জন্য জীবন দিয়ে দিয়েছে, কিন্তু ভেতরে অন্য কলকাঠি, আমাদের তা ছিল না। আমরা সত্যিকার অর্থে দেশপ্রেমে দেশটা মরে যাচ্ছিল ওই সময় আমাদের পরিবার আমাদের সারাউন্ডিং নিয়েছিল, আমরা সেই চেষ্টা করেছি। আচ্ছা, এর আগে আইয়ুব ইয়াহিয়ার শাসন শুনেছি। আচ্ছা, যদি বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসন অপশাসন ছিল, তখনও তো কিছু মানুষ ডেডিকেটেডলি চেষ্টা করেছে। তো এত খারাপ অবস্থা, দুর্ভিক্ষ এর চেয়ে কি ভালো না? মানে যে দুর্ভিক্ষের অপচিত্র শেখ মুজিবুর রহমানের শাসনের সময় দেখানো হয়েছিল, ওই যে জাল পড়া মেয়ের ছবি, সে তো পরে নাটক প্রমাণ হয়েছে। সেই সব বাদ দিলে পরেও যত অপশাসন বাংলাদেশে হয়েছে, খালেদা জিয়ার একানব্বই শাসনকে শেখ হাসিনা স্বৈরশাসন বলতো, শেখ হাসিনা ছিয়ানব্বই শাসনকে খালেদা জিয়া স্বৈরশাসন বলতো, তারপরে দুই হাজার একের চার দলীয় জোট শাসনকে আওয়ামী লীগ সহ সবাই স্বৈরশাসন বলতো। তারপর শেখ হাসিনা সেটাকে অনেকটাই প্রাতিষ্ঠানিক বাস্তব রূপ দিয়েছিলেন। এটা অনেকে বলে, অনেক ঘটনায় অনেক রকম দেখা যাচ্ছে, কিন্তু এই অবস্থা এক বছরে, একটা বছরে পঞ্চান্ন বছরে বাংলাদেশের যেই যা হয় নাই অপশাসন দুর্নীতি। আমি তো কালকে একটা আলোচনায় আমি বলছিলাম, সবাই একমত হচ্ছিল যে বাংলাদেশে শুধুমাত্র ওই যে সিরাজগঞ্জে নুরাল পাগলার মরদেহটা তুলে যে ঘটনাটা ঘটেছে না, পুড়িয়ে দেওয়া, এই একটা ঘটনা, আর্মি ছিল, পুলিশ ছিল, পুরো বাহিনী আগে থেকে জানতো, ঘোষণা করা ছিল। এক ডক্টর ইউনূস সরকারের জায়গায় এখানে যদি আপনার আজকে বাংলাদেশে আপনি যদি বলেন যে কার সরকার বলবো, যে awamileague, বিএনপি, জামাত ইসলাম জাতীয় পার্টি, চরমোনাই পীরের দল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিস, এগুলো বাদ দিয়েও আপনি যদি বলেন যে খুব দুর্বল শক্তিশালী দল, তারা নিজেদেরকে বলে যে হ্যাঁ আমরা সত্যি ছোট দল, গণ অধিকার পরিষদ বা এই টাইপের দলও যদি ক্ষমতায় থাকতো, নুরাল পাগলার মরদেহ পুরানোর ঘটনা ঘটতো না। একদম স্টেট প্রাইম মিনিস্টার অফিস থেকে ইয়ে যেত, অর্ডার যেত, যে কোনো অবস্থায় এটা ফিরাও। এখানে তো মবকে বলে প্রেশার গ্রুপ। যাক, যে আলোচনায় বসছি, বলতে গেলে তো অনেক কথা চলে আসে। আপনারা রিপোর্টটা দেখেছেন, অনেকেই চোখে পড়েছে। আমি আবার একটু ধরিয়ে দিই কোথায় গিয়ে নামিয়েছে আমাদের এই শান্তির নোবেল ধোয়া পানি। বিশ্বব্যাংকের পর্যবেক্ষণ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি নেমেছে চার শতাংশ। জিডিপি প্রবৃদ্ধি বলতে সাধারণ দর্শক আপনারা হয়তো অনেকেই, আমি আমি অর্থনীতির ছেলে না, অর্থনীতি পড়েছি, ভূগোল ভূগোল অর্থনীতি, অর্থনীতিতে ভূগোল পড়েছি। তো সেই ক্ষেত্রে আপনার এই জিডিপি হিসাবে আপনাদের বাদ দিলাম, সহজে যেগুলো বুঝবেন, মানে জিডিপি নামা মানে একটা দেশের অর্থনীতি যে ডাউনের দিকে। শেখ হাসিনা খালেদা জিয়া প্রতিযোগিতা করতো, আমরা ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্টে তুলেছি, তার থেকে এক পার্সেন্ট নামা অনেক বড় একটা দেশের অর্থনীতির খুব খারাপ দিক বোঝে। বেসরকারি বিনিয়োগ গত বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন, শেখ হাসিনার সতেরো বছর, ষোলো বছর, মইনিউ ফখরুদ্দিনের দুই বছর, তাহলে আঠারো বছর। চার দলীয় জোট সরকারেরও আরো তাইলে ধরেন চার বছর পাঁচ বছর ধরেন, মানে গত বাইশ বছরের মধ্যে সবচেয়ে লোয়েস্ট বেসরকারি বিনিয়োগ বিনিয়োগ বোর্ডে নাকি একখানা আলাদিনের চেরাগ বসেছে, সে নাকি মানে ফাটাইয়া দিচ্ছে। মানে ভাই রে ভাই, তার বিজ্ঞাপন দেখলে পরে আর এই সরকার প্রেস সচিব সাহেবের মুখে শুনতে ইচ্ছা করে তিনি কি মাল এটা দেখতে চাই। বছর গনিয়ে আসছে, এখন বলে যে গত বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন আমদানি কমেছে, শিল্পে স্থবিরতা। ওই আমাদের অনন্ত জলিল ওর উপরে খুব ক্ষেপছিল। অনন্ত জলিল বলছে যে গত এই কয়েক মাসে বাংলাদেশের গার্মেন্টস কারখানা পাঁচশো বন্ধ হয়ে গেছে। তো পাঁচশো না হোক কয়শো বন্ধ হয়েছে হিসাবটা কিন্তু জানে সরকার। হ্যাঁ, তারপরে অন্যান্য শিল্প গ্যাস দেয় না ঠিক মতো, কোনো কোনো সিকিউরিটি তো নাই।
নোবেল ধোয়া পানিতে খাল কাটতে গিয়ে কুমির নিয়ে আসলো ইউনূস।
থেকে রাত্রে বারোটার পরে ডিউটি করতে, হ্যাঁ দাও দে চান্দা ভাই। আমদানি কমেছে, শিল্পের স্থবিরতা। আমদানি কমেছে বলতে আমদানি করবে কই থেকে? মানুষের কোনো নিরাপত্তা আছে, টাকা টাকার ফ্লো আছে? ব্যাংকের যে অবস্থা সে জায়গায় যাচ্ছি, ব্যাংকের অবস্থা থাকলে কেমনে আমদানি করবে? ব্যাংকে টাকা তুললে ব্যাংক মাল আপনার আয়না দিবে কিনা এই গ্যারান্টি তো পাওয়া যায় না। আমি আমার আমার নিজের ভুক্তভোগী, আমার একটা ছোট্ট কাহিনী বলবো। খেলাপি ঋণ চব্বিশ দশমিক এক পার্সেন্ট বেড়ে ব্যাংকে অস্থিরতার ঝুঁকি। শেখ হাসিনার সময় এক লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ ছিল, এখন তিন লক্ষ কোটি টাকা। আমরা বলেন তো দেখি, এই এক বছরে নতুন করে তো ঋণ দেয় নাই না, ধরেন এস আলমের মতো গ্রুপকে ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে দেয় নাই, বা অন্যান্য গ্রুপকে বেসিক ব্যাংক খালি করে যায় নাই, সালমান এফ রহমান টাকা তুলে নেয় নাই। তাহলে এই এক বছরে খেলাপি ঋণ যে বাড়লো, এগুলো কি সব শেখ হাসিনার আমলে দেয়া? আপনি কি করলেন? আপনি ব্যাংকিং ব্যবস্থা এত এত রথি মহারথী যে বসাইলেন, বাংলাদেশ ব্যাংকে যে গভর্নর সাহেবরে বসাইলেন, কি করে জানেন? দেখেন গিয়া মফস্বলের ব্যাংকগুলাতে এরা কি পরিমাণ মামলা করতেছে এবং কি পরিমাণ সাধারণ যারা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ লাখ বা ধরেন খুব প্রয়োজনে একদম এস্টাবলিশমেন্ট ব্যবসা দিয়ে অথবা হাউস বিল্ডিং দিয়ে এক কোটি টাকা লোন নিয়েছে, এদের জীবন জ্বালাপালা করে ফেলতেছে। আর কোত্থেকে ব্যাংক ভেতরে এখনো ফাঁকা হয়ে যাচ্ছে, ব্যাংকে মানুষের কোনো আস্থা নাই। বেকারত্ব তিন দশমিক সাত পার্সেন্ট বেড়েছে এই দু মাস আগের জরিপ, সিপিডি বলেছে, অন্যান্যরা বলেছে যে আরো তিরিশ লাখ পঁচিশ লাখ বেকার বেড়েছে, এর মধ্যে ম্যাক্সিমাম নারী। আমার কথা বিশ্বাস না হলে আপনারা আবার গুগল সার্চ দিবেন, আপনি এই চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করবেন। রাজনৈতিক অস্থিরতা, ব্যাংকে দুর্বলতা, এই কয় এই ব্যাংক সেই ব্যাংক একত্রিত করে ফেলবো, এই করে ফেলবো। আর আছে কয়দিন আপনার হাতে? আপনি তো আপনার ব্যাংক গুছায় নিছেন, আপনার গ্রামীণ ব্যাংক গুছায় নিছেন, আপনার ট্যাক্স ফ্যাক্স মৌকুব করে আপনি নোবেলের ট্যাক্সও আপনি মাফ করে নিছেন। তো তাইলে আমাদের কপালে আর কি হবে বলেন দেখি ভাই? এই জন্যই বলছি এই সর্বনাশ কাটাতে আমি আফসোস লাগে বিএনপির জন্য, যদি সামনে সরকার গঠন করতে পারে শেখ হাসিনার উপরে তখন বোঝা দিয়ে দায় দিয়ে লাভ হবে না। এই সরকার যেই দায় দিয়ে যাচ্ছে এই দেশ চালানো কি ঠেলা পড়বে এটা দেখেন। নেক্সট গভর্নমেন্টটা আসুক, আসলে পরে কি বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান।